প্রিয় দর্শক, আবার আজকে চলে আসলাম, হুইল দিয়ে মাছ ধরবো। দেখি এই পুকুরে কি কি মাছ পাওয়া যায় আজকে, সেটাই দেখবো, ঠিক আছে? এই যে এখন দেখুন আমি বড়শিগুলো কিভাবে পাতি, একবারে কিনারে পাতবো যাতে মাছগুলো উঠে, কারণ এখানে প্রচুর পরিমাণ মাছ দেখতে পাচ্ছি আমরা। আসলে আমার হুইলটা পেঁয়াজ বাইরে গেছে আর কি, আর হুইল জিনিসটা পেঁয়াজ বাঁধলে অনেক বিরক্তকর জিনিস। এবার ঠিক আছে। হম, এখন দেখি কি মাছ উঠে। এই যে চলে যাচ্ছে। হুম, তারপর এখন আমরা মাছটা তুলে কুচি কুচি করে ভাজি করে খাবো। হ্যাঁ, সবাই মিলে। দূরে পাতবো, একবারে মাঝখানে পাতবো। দেখি মাছ উঠে কিনা। দেখো মাছ নিয়ে, মাছ মেলা কিন্তু ধরে না কে, কত মাছ ঠিক আছে কিন্তু।
হুম।
ওই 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 ঠিক আছে, হ্যাঁ। হায় হায়, ইমরান যাও তো নিচে বাইরে গেছে।